বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম আজিমপুরের মধ্যে। যেহেতু আজিমপুর এলাকাটা হচ্ছে পুরান ঢাকার মধ্যে, আহ পুরান ঢাকার মধ্যে হচ্ছে এত সুন্দর একটা আধুনিক শহর, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এর পাশেও কিছু করা আছে, দেখেন আহ কত সুন্দর একটা লেকের মতো তৈরি করা আছে, যেটা অনেকটা আধুনিকতার ছোঁয়া পাইছে। যে পুরান ঢাকার মধ্যে এত সুন্দর আহ ভাবে তৈরি করা হয়েছে। আমি যদি আপনাদের একটু ক্লোজ ভাবে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন আহ রাতের দিকে আধুনিক যে আলোকসজ্জাটা যেটা আহ করা আছে, তারপরে পুষ্করিণীতে কিছু যেটা পুষ্করিণী বলে বা যেটা লেক দিঘি যেটাই বলেন না কেন, আহ সেটা করা আছে, মাছ কিছু ছাড়া আছে। এখনো যেহেতু কাজ চলতেছে তো সেই কারণে হয়তো ওইভাবে সৌন্দর্যটা তেমন আপনারা উপভোগ করতে পারবেন না। কিন্তু এখন যে অবস্থাটা দেখা যাচ্ছে, টোটালটাই পরিপাটি একটি জায়গা, যেহেতু সরকারি একটি যারা কর্মকর্তা আছে তাদেরকে থাকার একটি জায়গা। আমি আপনাদের আরেকটু ঘুরে ঘুরে যদি দেখাই, যে কাজ চলার কারণে কিছুটা হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখুন কত সুন্দরভাবে মানে আধুনিক যে সুযোগ সুবিধাগুলো দরকার, যেগুলো দরকার, যেমন লাইটের ব্যবস্থা করা আছে, এখানে স্ট্যান্ড লাইট দেওয়া আছে। তারপরে এখানে দেখেন প্রতিটা পারে পারে কিন্তু আপনার আহ গাছ রোপণ করা আছে। এগুলো সম্ভবত তো আপনার ই গাছ হতে পারে, আহ ডাব গাছ হতে পারে। এর পাশাপাশি আরো কিছু লাইট জ্বালানো আছে, যেটা আপনার রাতে দিনের বেলা তো সৌন্দর্যটা উপভোগ করতে পারেন, পাশাপাশি রাতের দিকেও সৌন্দর্য উপভোগ করা যাবে। আর একটু দেখাই, যেহেতু কাজ চলতেছে, এর পাশাপাশি যে হাঁটার জন্য যেহেতু আপনার আহ পড়ন্ত বেলায় হতে পারে বা পরিবার পরিজন নিয়ে আপনি যে কোনো সময় ছুটির দিন এখানে ঘুরতে পারবেন। এখন কাজ চলার কারণে হয়তো প্রবেশটা অথবা সংগৃহীত করা আছে। তো সব মিলে এখানকার পরিবেশটা একটু অন্যরকম লাগতেছে। এর পাশাপাশি আমি আপনাদেরকে একটু দেখাই সুউচ্চ দালানগুলো দেখুন, এটা সৌন্দর্য আরো বাড়ায় দেয়। এখন যে রাতের একটা শেষ অংশ, আমি যেহেতু পুরান ঢাকার মানুষ ঘুরতে আসছি, আজিমপুর এলাকার মধ্যে আধুনিক শহর যেটা বলা যায়, এই হচ্ছে অবস্থা। আমি আরেকটু ওইদিকে গেলে আপনাদের একটা মাঠ আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বিকেলে খেলার জন্য এখানে আরেকটি আধুনিক মাঠের ব্যবস্থা করা আছে। আপনার যেহেতু এখন সংরক্ষিত কাজ চলতেছে, আহ দেখুন এর পাশাপাশি বসার জন্য কিছু ব্যবস্থা আছে, এই কাছাকাছি কিছু গাছ রোপণ করে দেওয়া আছে। মানে আধুনিক ছোঁয়া বলতে যতটুকু দরকার পুরান ঢাকার মধ্যে, মানে এটা যদি একটা উদাহরণস্বরূপ হয়ে গেল। কারণ দেখুন আশপাশের পরিবেশটা, এটা ক্রিকেট খেলার মাঠের জন্য বা ফুটবলের জন্য যথেষ্ট আদর্শ একটা মাঠ। আর এই পাশে যেহেতু এখন কাজ চলতেছে, আহ বৃক্ষরোপণ করা আছে, বিভিন্ন ফল বা বনজ গাছগুলো এখানে রোপণ করা। আমি যে পাশাপাশি এটা তো নামটা আমার মনে নেই, এটা কি গাছ হতে পারে আমার আসলে আমার আইডিয়া নাই। আর এদিকে রাত্রে বিভিন্ন সময় দেখা যায় ডে নাইট ম্যাচগুলো হয়, আর সেটারও একটা ব্যবস্থা দেওয়া আছে। আর সত্যি কথা বলতে গেলে এখানকার যে যতগুলো ব্যবস্থা আমি দেখছি বা যতগুলো সুযোগ সুবিধা দেখছি, আর সত্যি কথা বলতে গেলে একটু অন্যরকম। দেখুন এখন গাছ রোপণ করা আছে, আর পাশাপাশি ঘাসগুলো বড় হলে একটা অন্যরকম ভালো লাগবে। আর পাশাপাশি এখানে পরিবার পরিজন নিয়ে যখন মাঠের সামনে বসবেন, এক পাশে হচ্ছে লেক আর পাশে হচ্ছে মাঠ। এখানে মাঠে বসে আহ সেই যে সময়টা দারুণ একটা মুহূর্ত কাটানোর জন্য সেই ব্যবস্থাটা এখানকার যে যারা কর্তৃপক্ষ আছে তারা করে দিচ্ছে। সত্যি খুব অন্যরকম ভালো লাগা কাজ করতেছে বন্ধুরা।